যাদবপুর ইস্যুতে আজ উত্তাল হতে পারে বিধানসভা, মুলতবি প্রস্তাব আনতে পারেন BJP র বিধায়করা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হিন্দু বিদ্বেষ চরমে পৌঁছে গিয়েছে। ক্যাম্পাসে আজাদ কাশ্মীরের স্লোগান কেন? যাদবপুরে বসেই কি দেশ বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে? দেশকে অশান্ত করবার ছক এই টুকরে টুকরে গ্যাংয়ের। সব দেখেও চুপ কেন রাজ্য সরকার? তা নিয়ে প্রশ্ন তুলছেন BJP র বিধায়করা। আমরা আরো বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিট্টু রায়চৌধুরী। বিট্টু, আজ যাদবপুর ইস্যুতে উত্তাল হতে পারে বিধানসভা?
দেখো, শুভেন্দু অধিকারী গতকালই কার্যত একটা ইঙ্গিত দিয়েছিলেন আজকে বিধানসভাতে 1 ইঞ্চি জমিও ছাড়া হবে না, এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা যেটা জানতে পারছি আজকে উত্তাল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিধানসভার অভ্যন্তরে প্রচন্ড পরিমাণে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রথমে আমি ছবিটা দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট শুভ্রাংশু ঘোষ। অতিরিক্ত পরিমাণে পুলিশ ফোর্স ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছি। সকাল এই মুহূর্তে বাজে হচ্ছে 9:45 এবং 9:45 থেকে পুলিশি মোতায়েন ব্যবস্থা যা চোখে পড়ছে তাতে করে বোঝাই যাচ্ছে একটা আশঙ্কা থেকে যাচ্ছে। আমরা যেটা জানতে পারছি বিধানসভার অভ্যন্তরে সেল তৈরি করা হয়েছে, যেটাকে একদম বাংলা ভাষাতে যদি আমরা বলি সেটা হচ্ছে বিধানসভার জেল। সেই সেল ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। যাদবপুর ইস্যুতে আজকে দুপুর 12টার সময় BJP পরিষদীয় দলের তরফে মুলতুবি প্রস্তাব আনা হবে এবং সেই প্রস্তাব যদি গৃহীত না হয় বা সেটা নিয়ে যদি আলোচনা করতে না দেওয়া হয় বা পড়তে না দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে বিধানসভা আজকে ভয়ঙ্করভাবে উত্তাল হতে পারে। সেই ইঙ্গিত শুভেন্দু অধিকারী গতকালই দিয়ে দিয়েছিলেন, সেই বাইটও আমরা শোনালাম এবং আজকে সেই পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি উত্তপ্ত অবস্থা থাকে বিধানসভার অভ্যন্তরে, তাহলে এই যে সাউথ গেট, যেখান থেকে স্পিকার নিজেও প্রবেশ করেন, তার প্রবেশ পথ হয়তো চেঞ্জ করতে পারেন, নর্থ গেট দিয়ে স্পিকার ঢুকতে পারেন, যেটা আমরা এখনো পর্যন্ত খবর পাচ্ছি। তবে ইতিমধ্যে BJP পরিষদীয় দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য বিরোধী চিফ হুইপ শঙ্কর ঘোষ তিনি ভিতরে গিয়েছেন, তিনি তার মতো করে যে গুটি সাজানো সেটা সাজাচ্ছেন। বিধানসভাতে দীর্ঘদিন ধরে, অর্থাৎ এটা সপ্তদশ বিধানসভা চলছে, 17তম বিধানসভা, 2021 থেকে 2025 পর্যন্ত BJP বিধায়করা বেশ কিছু ইস্যুতে বারবার মুলতবি প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে গৃহীতই হয়নি, কিছু ক্ষেত্রে পাঠ করতে দেওয়া হয়েছে কিন্তু সেটা নিয়ে আলোচনা করতে দেওয়া হয়নি। অর্থাৎ বিভিন্ন অভিযোগ উঠে আসছে।
বেশ বিট্টু, তুমি কিছুক্ষণ আগেই কথা বলেছিলেন শঙ্কর ঘোষের সঙ্গে, তিনি কি বলেছিলেন একবার শোনাই।
যে ছাত্রটি আহত হয়েছে সেই ছাত্রটি যে ভাষায় এই বাম এবং বামেদের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, তারপরে এদের পাশে দাঁড়ানো আসলে ওই একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে যে দেশ বিরোধী এবং তোষণ কামী এই যে জোট, এই জোটের ফসল হচ্ছে যাদবপুর। দেশ বিরোধী কার্যকলাপের একটা ভূমি হয়ে উঠছে। অনেকে এটা মনে করছেন যে ইসলামিক জঙ্গি কার্যকলাপ, ডিপ স্টেটের টাকা, দেশ বিরোধী স্লোগানের কারখানা হিসাবে এগুলো তৈরি হচ্ছে।
আমরা দেখলাম যে শঙ্কর ঘোষ তিনি স্পষ্ট বলছেন যে যাদবপুরে যেভাবে টুকরে টুকরে গ্যাং মাথাচাড়া দিয়ে উঠছে তাতে সত্যি এখন প্রতিবাদ করার সময় এসেছে। আমাদের অপর প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, আমরা দেখতে পাচ্ছি ইন্দ্রানুজের নামে একের পর এক স্লোগান দেওয়া হচ্ছে, পোস্টার পড়ছে, তার নাম ঝলমল করছে, অথচ যাদবপুর ক্যাম্পাসে এই সমস্ত দেশদ্রোহীদের বারবারন্ত কিভাবে হচ্ছে? পিঙ্কি।
দেখো, 70টা ঘন্টা পেরিয়ে গেল, 70 ঘন্টা পরেও যাদবপুর কর্তৃপক্ষের তরফ থেকে এখনো পর্যন্ত বিবৃতি জারি করা অনেক দূরের বিষয়। এখনো পর্যন্ত যে দেওয়ালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে 3 নম্বর গেট থেকে ঢুকে টেকনোলজি ভবন, যে দেওয়ালে আজাদ কাশ্মীর, ফ্রি প্যালেস্টাইন, বিচ্ছিন্ন করা হোক লাদাখ, মণিপুর সহ দেউচাপাচাপিকে, সেই দেওয়াল এখনো পর্যন্ত মোছাটাই গেল না। মোছা অনেক দূরের বিষয়, কর্তৃপক্ষের তরফ থেকে একটা বিবৃতি, সামান্য একটা বিবৃতি জারি করা যে আমরা লজ্জিত কিংবা আমরা স্টেপ নিচ্ছি, আমরা পদক্ষেপ গ্রহণ করছি, এইটুকু সামান্য কাজও কর্তৃপক্ষের তরফ থেকে করা গেল না। প্রশ্ন উঠছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যারা বসে রয়েছে তারা কি দেখতে পাচ্ছেন না? তারা রিপাবলিক বাংলা না হয় দেখেন না, কিন্তু 3 নম্বর গেট থেকে ঢুকতে ডান দিকে কি কোনোদিন তাদের চোখ যায়নি যে এত বড় করে লেখা রয়েছে আজাদ কাশ্মীর, যেখানে কাশ্মীরকে টুকরো করার জন্য, কাশ্মীরকে বাদ দিয়ে দেওয়ার জন্য, ভারতের ম্যাপ থেকে বাদ দেওয়ার জন্য আজাদ কাশ্মীরের স্লোগান দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, খুব উল্লেখযোগ্যভাবে এমন একটা দিনে কথা বলছি, রিপাবলিক বাংলায় খবরটা সম্প্রচার করার 70টা ঘন্টা কেটে গিয়েছে, তার মধ্যে কলকাতা পুলিশের তরফ থেকে দুটি মূলত মূল ধারায় একটি 100।
একদমই তাই পিঙ্কি, সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যে সমস্ত দেওয়ালগুলোতে সেই আজাদ কাশ্মীর সহ অন্যান্য দেশ বিরোধী স্লোগানগুলো ছিল সেগুলো এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে। আমরা অন্যান্য বিধায়করা, বিমান ঘোষ BJP র বিধায়ক, তিনি কি বলছেন শুনুন একবার।
যাদবপুরে যে ঘটনাগুলো ঘটছে, যেখানে আজাদ কাশ্মীর লেখা হচ্ছে দেওয়ালেতে, কারা করছে এটা? আর এই যাদবপুরে যে ঘটনাগুলো ঘটছে এটা পুরোপুরি সিপিএম এবং তৃণমূলের একটা গেম, যেই গেমের মাধ্যমে ওরা BJP কে বোকা বানাতে চাইছে এই ইলেকশনের আগে। তো আমরা এই যাদবপুরে যেসব ঘটনা ঘটছে সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চলেছি।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে মূল প্রশাসনিক ভবন অরবিন্দ ভবন, অরবিন্দ ভবনের ঠিক উল্টো দিকে ১ নম্বর গেটের গায়ে ইন্দ্রানুজকে সালাম জানিয়ে লেখা হয়েছে দেয়াল লিখন। ভারতের পাসপোর্ট ব্যবহার করে, ভারতের যাবতীয় সুযোগ সুবিধা ব্যবহার করে ভারতকে টুকরো টুকরো করার বার্তা দেয় যে দেশ বিরোধিতা করে তাকে কিসের সালামি?
রাজ্যের বিভিন্ন জায়গায় আক্রান্ত হিন্দুদের ধর্মীয় স্থান, এই অভিযোগ তুলে মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিল BJP, কিন্তু সেই প্রস্তাব বাতিল হতে উত্তপ্ত হল পরিস্থিতি। গেরুয়া বিধায়কদের ওয়াকআউট, অধ্যক্ষের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা।
একাধিক মূর্তি এবং মন্দির ভাঙা হয়েছে। আজকে অ্যাডজনমেন্ট মোশন এনেছিলেন, তাদেরকে পড়তে পর্যন্ত দেওয়া হয়নি।
BJP র এখন এটা হলো একটা এজেন্ডা, এটা ইলেকশন এজেন্ডা।
সোমবারের পর মঙ্গলবার, পরপর দুদিন উত্তপ্ত Bidhansava. তুমুল তাল ঠোকাঠুকি তৃণমূল আর BJP র। রাজ্যের কয়েক জায়গায় আক্রান্ত হচ্ছে হিন্দুরা, বাদ যাচ্ছে না ধর্মীয় স্থানও। এমন অভিযোগ করে এদিন মুলতুবি প্রস্তাব আনে গেরুয়া ব্রিগেড। তবে অধ্যক্ষ বিমান ব্যানার্জি সেই প্রস্তাব খারিজ করতেই বদলে যায় বিধানসভার ছবি। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করে BJP.
পশ্চিমবাংলায় শুধু হিন্দুরা নয়, হিন্দু দেব দেবী মন্দির কোনোটাই আজকে তাদের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ। এই সরকার তোষণবাজের এত চরম সীমায় গেছে, এই সরকার আজকে সাধারণ হিন্দু জনতাকে, হিন্দু দেবদেবীকে, হিন্দু প্রতিষ্ঠানকে নিরাপত্তা দিতে ব্যর্থ এবং বিধানসভায় বলার সুযোগ নেই।
যে কোনোভাবে হোক মানে মৌলবাদী একটা আবহাওয়া তৈরি করবার এবং পোলারাইজেশন করার।
তবে সরকার পক্ষের যুক্তিতে গুরুত্ব না দিয়ে পাল্টা পুলিশ মন্ত্রীর জবাবদিহি চাইলেন বিরোধী দলনেতা।
পুলিশ মন্ত্রী উত্তর দিন, হিন্দুরা যেখানে সংখ্যায় কম তারা থাকতে পারবে কিনা জানতে চাইছে বাংলা। আগামীকাল ব্যাপক বিক্ষোভের জন্য প্রস্তুত থাকুন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এক ইঞ্চি জমি ছাড়া হবে না।
এদিকে অধিবেশন চলাকালীন নথি ছেঁড়া নিয়ে বাগযুদ্ধে জড়ালেন অধ্যক্ষ আর বিরোধী দলনেতা।
বাধ্য হয়ে সিদ্ধান্ত নিয়েছি, আগামীকাল থেকে বা হেন্স আফটার কোনো সরকারি কাগজ ওদের দেওয়া হবে না।
যে স্পিকার বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানে না, তার কাগজ আমাদের লাগবে না।
চ্যালেঞ্জ ছুটছেন শুভেন্দু অধিকারী। তৃণমূল সরকারকে সব দিক থেকে চেপে ধরতে আরও জোরদার হবে লড়াই আন্দোলন। বিরোধী দলনেতার এমন হুঁশিয়ারিতে ফুটছে রাজ্য রাজনীতি। বিট্টু রায়চৌধুরীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।